মরে আল্লাহ রে, এত সুন্দর মিশিং আল্লাহ তুমি বানাইলা, এত সুন্দর বুদ্ধি আল্লাহ তুমি যে দিলা, এত সুন্দর মিশিং আল্লাহ তুমি বানাইলা। আমার মায়েরা বাজান গম, এই যে মিশিং দেখতাছাও, এত সুন্দর মিশিং দেখতাছাও, এই বুদ্ধি আল্লাহ দান করেছে। আমার আল্লাহ বলতাছেন, আ দুনিয়ার মানুষ দুনিয়ার মধ্যে মোবাইল আবিষ্কার করলা, কম্পিউটার বানাইলাম, যত মিশিং তোমরা বানাইছাও, সমস্ত বুদ্ধি আল্লাহ কয়, সমস্ত বুদ্ধি আমি দিয়ে দিছি মানুষকে। এই বুদ্ধি যদি আল্লাহ না দিতাম, এই দুনিয়ার মধ্যে মানুষে কিছুই করতে পারতো না।